যত হাসি তত কান্না, বলে গেছেন রাম শর্মা। বাংলায় এই প্রবাদ বাক্যটা আমরা অনেকেই শুনেছি। বন্ধুরা, আমরা সবাই চাই সুখী হতে, তাই না? কিন্তু কখনো কি ভেবে দেখেছি সুখ দুঃখ কি কি দুটো আলাদা বিষয়, নাকি এরা একই পয়সার দুপিঠ, এপিঠ আর ওপিঠ? কেন আমি এই কথাগুলো বলছি? কারণ এই ভিডিওগুলোর মাধ্যমে আমি চেষ্টা করছি গীতার জ্ঞানকে আমাদের প্রতিদিনের জীবনে প্রয়োগ করার। গীতায় আমরা লক্ষ্য করি শ্রীকৃষ্ণ বলছেন, সুখ দুঃখে সমে কৃত্বা দুঃখেষু অনুদ্বিগ্ন মনা সুখেষু বিগত স্পৃহ। সোজা ভাষায় এর অর্থ হচ্ছে আমাদেরকে সুখ দুঃখকে সমান মনে করে আমাদের কাজ করতে হবে। দুঃখে আমরা যাতে উদ্বিগ্ন না হয়ে পড়ি, আবার সুখে যাতে আমাদের কোনো আসক্তি না থাকে। বন্ধুরা, কথাগুলো শুনলে প্রথমে একটু অবাক লাগে, মনের মধ্যে ডাউটও আসে, মনে হয় শ্রীকৃষ্ণ কেন এই ধরনের ইললজিক্যাল কথা বললেন, সুখ দুঃখ একই করে হয়? জীবনে আমরা যা কিছু করি, খাওয়া দাওয়া, ঘুমানো, ঘুরে বেড়ানো, টিভি দেখা, সিনেমা দেখা, পয়সা উপার্জন করা, সবই তো সুখ পাওয়ার জন্য করছি, আনন্দে বেঁচে থাকার জন্য করছি, আর দুঃখ থেকে বাঁচার উপায় করছি। শুধু আমরা কেন, জগতের সমস্ত প্রাণী যে কোনো কাজই করছে তা সুখ লাভের চেষ্টাই করছে আর দুঃখ থেকে বাঁচার চেষ্টা করছে। তাহলে সুখ দুঃখ একই করে হবে? তাহলে শ্রীকৃষ্ণের কথাগুলোর অর্থ কি? কিন্তু বন্ধুরা, কথাগুলো আমরা ফেলেও দিতে পারি না, কারণ শ্রীকৃষ্ণ বলেছেন বলে কথা। তাহলে এই কথাগুলি কি কোনো গভীর অর্থ আছে? তো চলুন আজ আমরা এটাই দেখব। বন্ধুরা, আমরা যখন পশু পাখি বা গভীর জঙ্গলে কোনো আদিম জনজাতি উপজাতির লোকজনকে দেখি, তখন তাদের মধ্যে আমরা একটা জিনিস লক্ষ্য করি, একটা কমন ব্যাপার, যে এদের সবার কিন্তু সুখ দুঃখের ব্যাপারটা শুধু শরীরের মধ্যে সীমাবদ্ধ। খেতে পেলে আনন্দ পায়, না খেতে পেলে দুঃখ পায়, আবার শরীর অসুস্থ হলে কষ্ট পায়। মানসিক সুখ দুঃখ কি তারা কিন্তু সেটা জানে না। আমরা কখনো কোনো পশু পাখিকে দেখিনি তারা ডিপ্রেস হতে, আবার কোনো গভীর জঙ্গলে কোনো জনজাতি উপজাতির লোকজনকে দেখিনি সে গভীর চিন্তায় মগ্ন থাকতে। কিন্তু আমরা আমরা তো উন্নত হয়েছি, শিক্ষিত হয়েছি, আমরা এডুকেটেড, আমরা সেন্সিটিভ। আমাদের স্নায়ু এখন এতটাই সূক্ষ্ম, এতটাই সেন্সিটিভ, এখনকার দিনে কোনো মানুষের শুধুমাত্র খাদ্য বাসস্থানের ব্যবস্থা হয়ে গেলে সে সুখী হয় না, তার দরকার মানসিক সুখ, মেন্টাল হ্যাপিনেস। আমাদের দরকার সম্মান, সমাজে প্রতিষ্ঠা। আর ডিজিটাল জগতে আমাদের চাই বেশি বেশি করে ফলোয়ার্স, লাইকস। একটা সামান্য কথার অপমানে আমরা কষ্ট পাই, একটা তিরস্কারে আমাদের মন ভেঙে যায়। কিছুদিন আগে শোনা গেছে এক অফিসের বসকে তার এমপ্লয়ি স্যার বলেননি, তাতে তার বসের খুব কষ্ট পেয়েছে। কিন্তু একজন সাধারণ গরিব মানুষকে আপনি দু চারটে বাজে কথা বলুন, সে কিন্তু হেসে উড়িয়ে দেবে। কেন?
কারণ আমাদের সুখ অনুভবের ক্ষমতা যত বেড়েছে, যন্ত্রণা দুঃখ অনুভবের ক্ষমতাও কিন্তু ততটাই বেড়েছে। বন্ধুরা, গরম থেকে বাঁচার জন্য আগে আমাদের কাছে ছিল পাখা, এখন আমরা ব্যবহার করছি এসি। এসি আসার পর আমাদের সুখ অনুভবের ক্ষমতা নিশ্চয়ই বেড়েছে, কিন্তু উল্টো দিকে যারা নিয়মিত এসিতে থাকতে অভ্যস্ত, একদিন এসিতে না থাকলে গরমে তাদের যে কি কষ্ট হয় একমাত্র তারাই জানে সেটা। আগেকার দিনে মানুষরা দেখবেন দু তিন মাইল হেঁটে চলে যেত পায়ে হেঁটে। এখন আমাদের কাছে গাড়ি চলে এসেছে, এখন দু কিলোমিটার হাঁটতেই আমাদের পায়ে ফোসকা পড়ে যায়, গাড়ি ছাড়া আমরা চলতেই পারি না। তো আমরা দেখতে পাচ্ছি সুখ অনুভবের ক্ষমতা আমাদের যেমন বেড়েছে, সঙ্গে সঙ্গে দুঃখ অনুভবের ক্ষমতাও কিন্তু আমাদের সেমনিভাবেই বেড়েছে। তাহলে প্রশ্ন ওঠে, গীতা আমাদের কি শেখাতে চাইছে? শ্রীকৃষ্ণ আমাদের কি বলতে চাইছেন? আমাদের কি সুখ ত্যাগ করে দেওয়া উচিত, সুখ অনুভব না করা উচিত? না, গীতা আমাদের শুধু এইটুকুই বলতে চাইছে যে যে কোনো বস্তু বা যে কোনো কাজের মধ্যে সুখ দুঃখ সমানভাবে আছে। যেমন যে আগুন আপনাকে রান্না করতে সাহায্য করে, সেই আগুনই কিন্তু আপনার হাতও জ্বালাতে সক্ষম। তাই এই ব্যাপারটা জেনে আমরা যাতে আমাদের অত্যাধিক বাড়াবাড়ি বন্ধ করি, আমরা যাতে যে কোনো সুখে আমরা যাতে দিশেহারা না হয়ে পড়ি, আবার যে কোনো দুঃখে আমরা যাতে সম্পূর্ণভাবে ভেঙে না পড়ি, কারণ এই দুটোই আমাদের পক্ষে ক্ষতিকারক। শ্রীকৃষ্ণ বলতে চাইছেন আমরা এদের সুখ দুঃখকে সমান মনে করে চলি, যে সুখ দুঃখ একই পয়সার দুপিঠ, এপিঠ ওপিঠ, একটা থাকলে আর একটা থাকবেই। তাহলে আমরা সুখটাকেও ঠিকভাবে অনুভব করতে পারবো, আর দুঃখ তো আমরা ভেঙে পড়বো না।